নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব swami someswarananda মহারাজের কাছ থেকে। কি সেই প্রশ্ন? প্রশ্নটি হচ্ছে, জীব যদি ব্রহ্মই হয় তবে জীবে জীবে এত পার্থক্য কেন? সৃষ্টির সময় থেকেই এই পার্থক্য রয়েছে। আমিও ব্রহ্ম, আপনিও ব্রহ্ম, মুক্তি লাভের সময় এটাই বোঝা যায়, তবে আমরা আলাদা কেন? অসাধারণ উত্তর দিচ্ছেন swami someswarananda মহারাজ। কি বলছেন তিনি? তিনি বলছেন, সৃষ্টির আগে ব্রহ্মকে এক মহাসাগরের মতো কল্পনা করুন। কোনো ঢেউ নেই, শান্ত। সেই শান্ত সাগরের মধ্যে এক কম্পন দেখা গেল, অব্যক্ত রূপ নিল ব্যক্তের। ওই কম্পনের ফলে উঠল ঢেউ। অসংখ্য ঢেউ শান্ত সাগর থেকে আলাদা কিছু নয়। সাগর যেন আরেক রূপে দেখা দিল, আন্দোলিত। শান্ত রূপের দার্শনিক নাম ব্রহ্ম, অশান্ত রূপের নাম ঈশ্বর। ঢেউয়ের ধাক্কায় অসংখ্য জলবিন্দু ছিটকে পড়ল নানা দিকে। এই জলবিন্দুগুলি যেন জীব, সংখ্যায় অসংখ্য, কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মাঝারি, অসংখ্য রূপ। যত জলবিন্দু সত্তায় ঈশ্বর বা ব্রহ্মরূপী মহাসাগর, কিন্তু তাদের বিভিন্ন রূপ, বিভিন্ন শক্তি। সাগর ও জলবিন্দু সত্তায় এক রূপে আলাদা। জলবিন্দুগুলি আবার নানা আকারের, নানা শক্তির। এই দৃষ্টিকোণ থেকে দেখলে জলবিন্দুগুলির সৃষ্টির সময় থেকেই আলাদা। কেন এক এক জীবের একক রূপ? তাদের শক্তি হিসাবে। কেন আলাদা আলাদা শক্তি? নিজের নিজের কর্মফলে। কেন এমন কর্মফল? এভাবে কেন কেন প্রশ্ন তুলে যাওয়া যায় বলে এর শেষ উত্তর নেই। সেজন্য বেদান্তে এক উদাহরণ দেয়া হয়েছে। আপনি স্বপ্নে দুই ব্যক্তিকে দেখলেন, একজন যুবক, অন্যজন বৃদ্ধ। এখন আমি যদি প্রশ্ন করি, স্বপ্নের বৃদ্ধ কি স্বপ্নের যুবকের আগে জন্মেছেন? এর সঠিক উত্তর কি হবে? এই দুইজন একসঙ্গেই জন্মেছেন স্বপ্নের মধ্যে। কিন্তু এই উত্তরটি বুঝতে পারবো যখন স্বপ্ন ভেঙে জেগে উঠব। স্বপ্নের মধ্যে এটা বোঝা যাবে না। এরকম মুক্ত হলে অনেক প্রশ্নের সমাধান পাওয়া যায়, যা বদ্ধ অবস্থায় বোঝা যায় না। দুই অবস্থায় একই কার্যকারণ সূত্র চলে না। যেমন নিউটনের সূত্র দিয়ে পরমাণুর মধ্যে ইলেকট্রনকে বোঝা যায় না, তার জন্য দরকার কোয়ান্টাম সূত্র। ইউক্লিড জ্যামিতির সূত্র দিয়ে মহাকাশকে বোঝা যায় না, এর জন্য প্রয়োজন রিনম্যান জ্যামিতি।
এই যে মহাসাগরের মধ্যে কম্পন ওঠা, একে অদ্বৈতবাদীরা বলেন মায়া। মায়া অর্থ রহস্যময় শক্তি, অব্যক্ত ব্রহ্মের ব্যক্ত হওয়া। কেন রহস্যময়? মানুষ দেশ কাল কারণের দ্বারাই সব কিছুকে বুঝতে চায়, কিন্তু মায়া ও ব্রহ্ম এই তিনের ঊর্ধ্বে। উদাহরণ দিয়ে বলি, বিজ্ঞানীরা বলেন ব্রহ্মাণ্ড, ইউনিভার্স বেড়ে চলেছে, আকাশ, স্পেস, দেশ বিস্তারশীল। এখন আমার আপনার মতো সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠবে, এই আকাশ কোথায় বাড়ছে? তবে কি এর বাইরে কোনো মহাকাশ আছে? বিজ্ঞানীরা এই প্রশ্নে চুপ। দ্বিতীয়ত, আইনস্টাইন বলেছেন যে আলোর গতিতে চললে সময় থেমে যায়, টাইম স্টপস। এই সময় থেমে যাওয়ার ব্যাপারটা বুঝতে আমাদের অসুবিধা হয়। আইনস্টাইনের অঙ্ক মেনে T is equal to zero হয়, এটা বুঝি, কিন্তু এর বাস্তব রূপটা কি সেটা বুঝি না। অর্থাৎ দেশ, স্পেস ও সময়ের, টাইমের বাইরে কোনো কিছুকে আমরা সাধারণ বুদ্ধি বা জ্ঞান দিয়ে বুঝতে পারি না। কারণ সম্বন্ধেও একই কথা। আরেকটা কথা, আমরা মানুষেরা যেভাবে এই জগৎটাকে অনুভব করি, কুমির অন্যভাবে, ব্যাকটেরিয়া আরেকভাবে, জীবের ক্রমবিকাশের ধারা বেয়ে ভবিষ্যতে যদি ছয় ইন্দ্রিয়ের জীবের আবির্ভাব হয়, তবে সেই জীব আমাদের থেকে অন্যভাবে জগৎকে অনুভব করবে। এই জন্যই অদ্বৈতবাদীরা এই সৃষ্টিকে বা শক্তিকে মায়া বা রহস্যময় বলেছেন। অব্যক্ত কিভাবে ব্যক্ত হয়, এক কিভাবে বহু হয়, ব্রহ্ম কিভাবে জীবজগৎ হয়, সেটা বুদ্ধি দিয়ে বোঝা যায় না। কারণ বুদ্ধি বোঝে দেশ কাল কারণের মধ্য দিয়ে, আর ব্রহ্ম শক্তি এই তিনের অতীত বা ঊর্ধ্বে। বুদ্ধির ঊর্ধ্বে হলেও ধ্যান ও সাধনার দ্বারা বুদ্ধিকে ধীতে পরিণত করে মনের চেতন, অবচেতন, অতিচেতনকে অতিক্রম করা যায় এবং এভাবে বিশ্ব মনের সঙ্গে সংযোগ ঘটে সাধকের। অনুভূতির মাধ্যমেই সৃষ্টি রহস্য উদ্ঘাটিত হয় তার কাছে। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন swami someswarananda মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।